সকালবেলা এক বিশাল অফিসের সামনে সারি সারি দামি গাড়ি এসে থামছিল। গাড়ির দরজা খুলে যারা নামছিলেন তাদের পরনে ছিল স্যুট, টাই আর চকচকে জুতো। সেই ভিড়ের মধ্যে এক তরুণ খুব শান্ত পায়ে হেঁটে অফিসের মূল গেটের দিকে এগোচ্ছিল। তার কাঁধে ছিল একটি পুরনো ব্যাগ, জামাকাপড়ে হালকা ভাঁজ। তার নাম ছিল আরহাম। কেউ তার দিকে ফিরেও তাকাল না, কারণ সবার চোখে সে ছিল একজন সাধারণ কর্মচারী। কিন্তু আসলে আরহাম সাধারণ ছিল না, সে ছিল ওই কোম্পানির আসল উত্তরাধিকারী এবং ভবিষ্যৎ মালিক। বিদেশে পড়াশোনা শেষ করে সে সম্প্রতি ফিরে এসেছে এবং একটি বড় প্রতিষ্ঠানে ইন্টার্নশিপও করেছে। কিন্তু সে নিজের পরিচয় লুকিয়ে রাখার সিদ্ধান্ত নেয়। তার মনে হয়েছিল, যদি তাকেই কোম্পানির দায়িত্ব নিতে হয় তবে সবার আগে তা জানা দরকার তার দলটা আসলে কেমন, কে সৎ, কে তোষামতকারী আর কে নিজের পথের অহংকারে মানবিকতা ভুলে গেছে। এই কারণেই সে একজন পরিচ্ছন্নতা কর্মীর ছদ্মবেশ নেয়। হাতে একটি ঝাড়ু নিয়ে কোমর ঝুঁকিয়ে সে অফিসের ভেতরে প্রবেশ করে। গেট পেলোতেই সে দ্রুত পায়ের আওয়াজ শুনতে পায়। একজন মহিলা হাই হিল পরে তার দিকে এগিয়ে আসছিলেন। তার নাম ছিল ফারিহা। তিনি ছিলেন কোম্পানির সহকারী ম্যানেজার, খুবই কঠোর, ক্ষমতাবান এবং তার অধীনস্থ কর্মীদের উপর খবরদারি করার জন্য বিখ্যাত। আরহামকে দেখে ফারিহার চোখ তীক্ষ্ণ হয়ে ওঠে। তিনি তাকে উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখে নিয়ে কঠোর স্বরে বললেন, এখানে কেন দাঁড়িয়ে আছো? এক্ষুনি সব পরিষ্কার করো, এটা তোমার দাঁড়িয়ে থাকার জায়গা নয়। আরহাম মাথা নিচু করে নেয়। এক মুহূর্তের জন্য তার বুকে যেন একটা সূক্ষ্ম ব্যথা অনুভূত হল, কিন্তু সে মুখে শান্ত ভাব বজায় রাখল। সে নিঃশব্দে ঝাড়ু তুলে নিয়ে এক কোণে সরে যায়। এই অপমান সহ্য করা তার জন্য সহজ ছিল না, কিন্তু সে জানত তার আসল উদ্দেশ্য অন্য কিছু। এটি কোনো খেলা নয়, বরং একটি বড় পরীক্ষা, যেখানে সফল হওয়া তার জন্য খুবই জরুরি। যাওয়ার আগে ফারিহা ব্যঙ্গ করে বললেন, হ্যাঁ, এখানে পুরনো পরিচ্ছন্নতা কর্মীর মতো আলসেমি দেখিও না, নয়তো বেশি দিন টিকতে পারবে না। তার কথা শুনে আশেপাশে থাকা কিছু কর্মচারী মুচকি হাসে, কেউ চাপা হাসি হাসে আর কেউ নিজের ফাইল নিয়ে মুখ লুকানোর ভান করে চলে যায়। কেউ কল্পনাও করেনি যে যাকে তারা একজন সাধারণ পরিচ্ছন্নতা কর্মী ভাবছে, কাল সেই তাদের ভাগ্য নির্ধারণ করবে। আরহাম ঝাড়ু দিয়ে মেঝেতে একটা আঁচড় কেটে মনে মনে প্রতিজ্ঞা করল যে সে সবকিছু দেখবে, সবকিছু সহ্য করবে আর সময় এলে সত্যিটা সবার সামনে নিয়ে আসবে। খাবার ঘরের পরিবেশ প্রতিদিনের মতোই কোলাহলে ভরা ছিল। কিছু কর্মচারী উচ্চস্বরে হাসাহাসি করছিল, কেউ হাতে কফির মগ দিয়ে গল্প করছিল। আরহাম চুপচাপ ঝাড়ু হাতে এক কোণে পরিষ্কার করার কাজে ব্যস্ত ছিল। তার চোখ মেঝের দিকে ছিল, কিন্তু কান সবকিছু শুনছিল। হঠাৎ একজন মহিলা জোরে হেসে উঠে ইশারা করে বললেন, আরে দেখো, নতুন পরিচ্ছন্নতা কর্মীটা একেবারে গ্রাম্য লাগছে, মনে হয় জীবনেই প্রথম কোনো বড় অফিসে এসেছে। তার পাশে বসা আরেকজন মেয়ে সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যাঁ, মনে হয় লিফটের বাটানো টিপতে জানে না। তাদের সঙ্গে বসা আরও একজন কর্মচারী আরও অপমান করে বলল, কালকে আবার যেন আমাদের সাথে ক্যান্টিনে বসে খাবার না চায়। এই সবার হাসি একসঙ্গে প্রতিধ্বনিত হল। পরিবেশে ঘৃণা আর অহংকারের গন্ধ ছড়িয়ে পড়ল।
কিন্তু আরহাম মাথা তুলল না। তার ঠোঁটে একটি হালকা নীরব হাসি ছিল। সে মনে মনে সবার চেহারা মনে রাখছিল। সে জানত এইরকম মুহূর্তগুলোই আসল পরীক্ষা, যেখানে মানুষের চরিত্র বোঝা যায়। সে সবার আসল রূপ মনে গেঁথে নিচ্ছিল। কিছুক্ষণ পর সবাই তাদের হাসি আর কফির কাপ শেষ করে খাবার ঘর থেকে চলে যায়। আরহাম তখনও পরিষ্কারের কাজে ব্যস্ত ছিল। তার ভেতর কোথাও হয়তো ক্রোধের একটি স্ফুলিঙ্গ জ্বলে উঠছিল, কিন্তু সে নিজের মনকে শান্ত করে নেয়। সে জানত যদি সে আবেগপ্রবণ হয়ে পড়ে তাহলে তার পুরো পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। তাকে ধৈর্য, আর বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে হবে। সন্ধ্যা নেমে আসছিল। অফিসের দরজার বাইরে আলো ঝলমলে একটি দামি গাড়ি এসে থামল। আরহাম দূর থেকে দেখল ফারিহা ফোনে কথা বলতে বলতে গাড়িতে উঠছেন। তার চেহারায় অহংকার আর আচরণের দাম্ভিকতা স্পষ্ট। কাছে দাঁড়ানো সিকিউরিটি গার্ড গাড়ির দরজা খুলে দিল আর ফারিহা হেসে ভেতরে বসলেন। ফোনে তার বলা কথা আরহামের কানে গেল, হ্যাঁ হানি, আজ রাতে আমাকে কোনো 5 স্টার রেস্টুরেন্টে নিয়ে যেও, কোনো সস্তা ক্যাফেতে আমি যেতে পারবো না। আরহাম এক মুহূর্তের জন্য দৃশ্যটা মনোযোগ দিয়ে দেখল, তারপর আস্তে আস্তে চোখ নামিয়ে নিল। তার মনে একটাই চিন্তা এলো, এই অহংকার বেশি দিন থাকবে না। ক্ষমতা আর পদ মানুষকে সবসময় বাঁচাতে পারে না, একদিন না একদিন সত্যিটা সবার সামনে আসবেই। আরহাম শান্ত পায়ে অফিস থেকে বেরিয়ে এলো। সন্ধ্যার ঠান্ডা হাওয়া তার ক্লান্ত শরীর ছুঁয়ে গেল, কিন্তু তার চোখে ছিল এক দৃঢ় সংকল্পের দ্যুতি। এটি ছিল একটা দীর্ঘ খেলার শুরু, যেখানে প্রতিটি মিথ্যে, প্রতিটি অহংকার আর প্রতিটি অবিচার উন্মোচিত হতে চলেছে। মেঝে তখনও ভেজা ছিল। এই পরিষ্কারটা কি তুমি করেছ? হঠাৎ ফারিহার কঠোর কণ্ঠস্বর শোনা গেল, মেঝে এখনো ভেজা, কেউ যদি পিছলে পড়ে যায় তোমার কি বুদ্ধিশুদ্ধি কিছু নেই? আরহাম মাথা নিচু করে নিল আর চুপচাপ আবার মেঝে পরিষ্কার করতে লাগলো। আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু কর্মচারী একে অপরের দিকে তাকালো। কারো মনে হয়তো একটু সহানুভূতি এসেছিল, কিন্তু কেউ মুখ খুলতে সাহস পেল না। তারা জানত ফারিহার সামনে কথা বলা মানে নিজের বিপদ ডেকে আনা। সবাই চোখ সরিয়ে নিয়ে নিজের কাজে লেগে গেল। এই দিনগুলোতে আরহামের পরিচয় হয় হামিদ নামের এক পুরনো পরিচ্ছন্নতা কর্মীর সাথে। হামিদ বহু বছর ধরেই কোম্পানিতে কাজ করতেন। তিনি সহজ সরল একজন মানুষ, কম কথা বলেন, কিন্তু তার মনটা খুব পরিষ্কার। তিনি সবসময় কঠোর পরিশ্রম করতেন এবং কারো সঙ্গে ঝগড়া করতেন না। কর্মীরা প্রায়ই তাকে নিয়ে মজা করত। কেউ তাকে বুড়ো পরিচ্ছন্নতা কর্মী বলতো, আবার কেউ তার পোশাক নিয়ে কটাক্ষ করত, কিন্তু হামিদ কখনো কিছু মনে করতেন না। আরহাম হামিদের মধ্যে এক অন্যরকম আলো দেখতে পেল। সে তার সাথে কাজ করতে করতে জিজ্ঞাসা করল, হামিদ ভাই, আপনি এত বছর ধরে এখানে আছেন, লোকে যখন এভাবে অপমান করে তখন আপনার খারাপ লাগে না? হামিদ হেসে উত্তর দিলেন, সম্মান তো আল্লাহ দেন, এই যে লোকেরা আজ হাসছে কাল ভুলে যাবে, কিন্তু আমরা যদি আমাদের কাজ সততার সাথে করি তবে মনটা শান্ত থাকে। এই কথাগুলো আরহামের মনকে ছুঁয়ে গেল। সে অনুভব করল যে এই মানুষটা দেখতে দুর্বল হলেও আসলে সে সবচেয়ে বেশি শক্তিশালী। খাবার সময় প্রায়ই হামিদ তার রুটি ভাগ করে দিতেন। একদিন তিনি আরহামকে অর্ধেক রুটি দিয়ে বললেন, নাও বাবা, তুমিও খেয়ে নাও, আমি তো একা মানুষ, আমার চলে যায়, তুমি যুবক, তোমার বেশি শক্তি দরকার। আরহামের চোখে হালকা জল চলে এলো। সে মনে মনে ভাবল, যদি কোম্পানিতে কারো সবার আগে ন্যায় বিচার পাওয়া উচিত হয় তাহলে সে হলো হামিদ। সে হামিদের চরিত্রের দৃঢ়তা আর মনের কোমলতার একজন অনুরাগী হয়ে গেল। সেই মুহূর্তে আরহাম নিজের কাছে প্রতিজ্ঞা করল যে সে একদিন শুধু হামিদ নয়, বরং প্রত্যেক সেই মানুষের অধিকার ফিরিয়ে দেবে যাদেরকে এখানে বছরের পর বছর ধরে দমন করা হয়েছে। কিন্তু সে জানত এখনো সময় আসেনি, তাকে আরও অনেক কিছু সহ্য করতে হবে এবং সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতে হবে। দিন যেতে থাকে এবং আরহাম অফিসের প্রতিটি কোণে ঘটে যাওয়া ঘটনাগুলো কাছ থেকে পর্যবেক্ষণ করা শুরু করে। একদিন দুপুরে খবর এলো, কোম্পানির কোঅপারেটিভ সোসাইটির ঘর থেকে কিছু টাকা চুরি গেছে। খবরটি ছড়িয়ে পড়তেই অফিসে হইচই পড়ে গেল। সবাই নিজেদের টেবিল ছেড়ে উঠে আলোচনা করতে লাগল। কেউ বলল হয়তো কাগজপত্রে ভুল হয়েছে, আবার কেউ বলল এটা নিশ্চিতভাবে কোনো ভিতরের কর্মচারীর কাজ। তখনও শোরগোল চলছিল। এমন সময় ফারিহা দ্রুত পায়ে হলে প্রবেশ করলেন। তার হাতে কিছু কাগজ ছিল আর মুখে রাগের লাল আভা।
তিনি সবার সামনে জোরে বললেন, আমি জানি টাকা কে চুরি করেছে। এ কাজ আর কারো নয়, হামিদের। হামিদ, যিনি তখন পানির গ্যালন নিয়ে ঘরে এসেছিলেন, হতভম্ব হয়ে ফারিহার দিকে তাকালেন। তার কণ্ঠস্বর কেঁপে উঠল, ম্যাডাম, আমি কিছু করিনি, আমি তো শুধু পানি রাখতে এসেছিলাম, টাকার বাক্সা হাতও দিইনি। কিন্তু ফারিহা তার কথা শুনলেন না। তিনি সবার সামনে হামিদকে কঠোর ভাষায় তিরস্কার করলেন, বন্ধ করো, তোমাদের মতো লোকেরাই কোম্পানির বদনামের কারণ হয়, তোমাকে তো এখান থেকে বের করে দেওয়া উচিত। আশেপাশে দাঁড়িয়ে থাকা কর্মীরা চুপ ছিল। কেউ সাহস করে হামিদের পক্ষে একটি কথাও বলতে পারল না। সবাই জানত যে ফারিহার সাথে বড় কর্মকর্তাদের ভালো সম্পর্ক আছে, আর তার সঙ্গে ঝামেলা করা মানে নিজের কর্মজীবনকে ঝুঁকির মধ্যে ফেলা। এইচআর বা হিউম্যান রিসোর্সকে সঙ্গে সঙ্গে জানানো হলো এবং তারা হামিদকে কঠোর সতর্কতা দিল। হামিদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে চুপচাপ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেল। আরহাম দূর থেকে দৃশ্য দেখছিল। তার মন ভেঙে গেল। সে জানত হামিদ নির্দোষ, কিন্তু সবাই শুধু চোখ ফিরিয়ে নিয়েছে। রাতে যখন অফিস খালি হয়ে গেল, আরহাম চুপচাপ সিকিউরিটি রুমে প্রবেশ করল। সে কম্পিউটারে গিয়ে ঘরের ক্যামেরার রেকর্ডিং খুলল। স্ক্রিনে স্পষ্ট দেখা গেল যে হামিদ ঘরে এসেছিল, গ্যালন রেখেছিল এবং সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিল। সে টাকার বাক্স স্পর্শও করেনি। এটি দেখে আরহাম স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু একই সাথে তার মনে রাগের আগুন জ্বলে উঠল। সে সঙ্গে সঙ্গে ভিডিওটা কপি করে নিজের কাছে রেখে দিল। সে নিজেকে বলল, সময় পাল্টে যাচ্ছে, এই অবিচার বেশিদিন চলতে পারে না। সেই রাত্রি ছিল আরহামের জন্য একটি গুরুত্বপূর্ণ রাত। সে সিদ্ধান্ত নিল যে সে শুধু দর্শক হয়ে দাঁড়াবে না, বরং খুব শীঘ্রই এই ব্যবস্থাটা ভেঙে দেবে। পরের দিন সকাল, অফিস জুড়ে এক অন্যরকম নীরবতা। সবাই জানত কিছু একটা বড় ঘটতে চলেছে। ঠিক তখনই অফিসের মূল গেটে একটি কালো দামি গাড়ি এসে থামে। গাড়ি থেকে এক স্মার্ট তরুণ নামেন। তার পরনে চকচকে স্যুট, চোখে আধুনিক সানগ্লাস আর চেহারায় এক অদ্ভুত দৃঢ়তা। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, কারণ এই তরুণটি আর কেউ নয়, স্বয়ং আরহাম। কিন্তু এখন সে তার আসল রূপে।
মিটিং হলে সবাই একে একে প্রবেশ করা শুরু করল। ফারিহা একটা বড় হাসি নিয়ে আরহামকে স্বাগত জানাতে এগিয়ে এলেন। তিনি তখনও আরহামকে চিনতে পারেননি। তিনি ভেবেছিলেন তিনি হয়তো কোনো বড় বিনিয়োগকারী বা বিদেশি অতিথি। ফারিহা বলেন, স্যার, আমার নাম ফারিহা, আমি সহকারী ম্যানেজার, আপনাকে এই কোম্পানিতে স্বাগত জানাই। আরহাম তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। সেই হাসি ফারিহার কাছে অপরিচিত ছিল, কিন্তু তাতে ছিল একটা নীরব বিদ্রুপ। আরহাম শান্ত স্বরে বললেন, ধন্যবাদ ফারিহা, তবে আপনার পরিচয় দেওয়ার প্রয়োজন নেই, আমি সব জানি। ফারিহা অবাক হয়ে তাকিয়ে রইলেন। সেই মুহূর্তে আরহাম তার ব্যক্তিগত সহকারীকে ইশারা করে বললেন, এবার মিটিং শুরু করা যাক। সভার শুরুতেই আরহাম একটা বড় স্ক্রিন চালু করে। স্ক্রিনে সেই সিসিটিভি ফুটেজটি চলতে শুরু করে, যেখানে হামিদের উপর মিথ্যা চুরির অভিযোগ আনা হয়েছিল। সবাই হতভম্ব হয়ে দেখছিল কিভাবে ফারিহা একটা নিরীহ মানুষকে সবার সামনে অপমান করেছিলেন। ফুটেজে স্পষ্ট দেখা যায় যে হামিদ শুধু পানির গ্যালন রেখে চলে গিয়েছিলেন এবং তিনি টাকার বাক্স স্পর্শও করেননি। ভিডিওটি শেষ হতেই হলের মধ্যে পিনপতন নীরবতা নেমে আসে। আরহাম গম্ভীর স্বরে সবাইকে বলে,
গত কয়েকদিন ধরে আমি এখানে ছিলাম, শুধুমাত্র একজন সাধারণ মানুষ হিসাবে নয়, বরং এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ হিসাবে। আমি দেখতে চেয়েছিলাম আমার এই পরিবারে কে আসলে সৎ আর কে শুধু ক্ষমতার পেছনে ছুটছে। আমি দেখেছি এখানে কিছু মানুষ তাদের অহংকার আর মিথ্যা অহমিকার জন্য অন্যকে কত নিচে নামাতে পারে। দেখেছি কিভাবে একজন সৎ আর পরিশ্রমী মানুষকে অপবাদ দেওয়া হয়েছে। ফারিহার মুখ পুরোপুরি সাদা হয়ে গেছিল। সে ভয়ে কাঁপছিল। সে আরহামের দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারছিলেন না। আরহাম এরপর হামিদকে ডাকেন। হামিদ তখনও ভয়ে ভয়ে সভাকক্ষে প্রবেশ করলেন। তার পুরনো পোশাক আর চোখে মুখে সেই পুরনো ভয়। আরহাম হাসি মুখে তার কাছে গিয়ে বলেন, হামিদ ভাই, আজ থেকে আপনি এই কোম্পানির লজিস্টিক কোঅর্ডিনেটর। এটা আপনার সততার আর পরিশ্রমের পুরস্কার। আপনি একজন সৎ আর প্রকৃত মানুষ। আমি আপনাকে সম্মান জানাই। হামিদের চোখে জল চলে এলো। তার মুখে আনন্দ আর কৃতজ্ঞতার এক মিশ্র অনুভূতি দেখা গেল। তিনি আরহামকে ধন্যবাদ জানালেন এবং কোনো কথা না বলে কাঁদতে শুরু করলেন। এরপর আরহাম সবার দিকে তাকিয়ে বলে, যাদের মানবিকতা আর সততার অভাব রয়েছে তাদের জন্য এই কোম্পানি কোনো স্থান দেবে না। এর ফলশ্রুতি ফারিহাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। আরহাম পরে ফারিহাকে ব্যক্তিগতভাবে ডেকে বলেন, জীবন এখানেই শেষ নয়, তোমার এখনো পরিবর্তন করার সুযোগ আছে। অহংকার মানুষকে সাময়িক সম্মান দিলেও তা শেষ পর্যন্ত সবকিছু কেড়ে নেয়। এরপর একটি কার্ড দিয়ে বলেন, আমাদের একটি প্রশিক্ষণ প্রোগ্রাম আছে, তুমি যদি চাও সেখানে যোগ দিতে পারো, সেখানে তুমি নতুন করে শুরু করতে পারবে। ফারিহা তখন বুঝতে পারলেন সে কি ভুল করেছে। তার চোখে জল চলে এলো। তিনি মাথা নিচু করে আরহামকে ধন্যবাদ জানিয়ে চলে গেলেন। পরের দিন থেকে সবকিছু বদলে গেছিল। কর্মচারীরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছিল। তারা বুঝতে পেরেছিল মানুষের আসল পরিচয় তার পদ বা অর্থ বা পোশাক দিয়ে হয় না, বরং তার চরিত্র আর মানবিকতা দিয়ে হয়। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। এই গল্প থেকে আমরা একটা বড় শিক্ষা পাই, মানুষের আসল পরিচয় তার পদ, অর্থ বা পোশাক নয়, বরং তার সততা আর মনুষ্যত্ব। কখনো কাউকে ছোট ভেবো না, কারণ কে জানে কার কাছে কি গোপন প্রতিভা বা পরিচয় লুকিয়ে আছে। এই গল্পের সবচেয়ে পছন্দের চরিত্রটি কে আর কেন, কমেন্ট করে আমাদের জানিও। তোমার মতামত আমার কাছে অনেক মূল্যবান। আর যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।